sharebusiness24.com এর আজকের পাঁচ ব্যাংক নিয়ে দুটি রিপোর্ট রয়েছে। একটি পাঁচ ব্যাংকের যে বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়েছিল সেটা খারিজ করা হয়েছে। অন্যদিকে এই পাঁচ ব্যাংক একীভূত হলে উপকার বেশি নাকি ক্ষতি, সেই রিপোর্ট দুটি নিয়ে আলোচনা করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। হাইকোর্টের সমস্যাগ্রস্ত পাঁচ ব্যাংক একীভূতকরণের বৈধতা চ্যালেঞ্জ করে করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের বেঞ্চ হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনের শুনানি শেষে এটি খারিজ করে দেন। রিটকারীর পক্ষে আইনজীবী ব্যারিস্টার সৈয়দ মহসিব হোসেন বিজনেস স্ট্যান্ডার্ডকে এই তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ এর ফলে কিন্তু ইসলামী ব্যাংক একীভূত করার যে সিদ্ধান্ত তা কিন্তু হাইকোর্টে বহাল থাকলো, অর্থাৎ এখন কিন্তু একীভূত হতে আর কোনো বাধা নেই। অর্থাৎ এই রিট খারিজের ফলে কিন্তু এখন ওই সম্মিলিত ইসলামী ব্যাংকই টিকে গেল। এখন আমরা দেখি যে ব্যাংক পাঁচটি একীভূত হওয়ার ফলে আসলে উপকার বেশি নাকি ক্ষতি। পাঁচটি দুর্বল শরিয়াভিত্তিক ব্যাংকে একীভূত করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক খাতের স্থিতিশীলতা ও আস্থা পুনরুদ্ধারে এই উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এই উদ্যোগকে ঘিরে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অর্থনীতিবিদদের একাংশ বলছেন এতে পরিচালন ব্যয় ও প্রশাসনিক জটিলতা কমবে, তবে দুর্বল ব্যাংকের দায় শক্ত ব্যাংকের ঘাড়ে চাপালে খাতটি আরও অস্থিতিশীল হতে পারে বলে মনে করছে আরেকটি অংশ। অন্তর্বর্তীকালীন সরকারের অনুমোদনে Exim, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন এই পাঁচ ব্যাংককে একীভূত করে গঠিত হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক যৌথভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করেছে। আইন মন্ত্রণালয়ের নতুন ব্যাংকের সংবিধি ও ভেটিং এর জন্য পাঠানো হয় এবং সর্বশেষ কিন্তু এই ব্যাংকটি অনুমোদন লাভ করেছে এবং অলরেডি কার্যক্রম শুরু করেছে। পরিকল্পনা অনুসারে নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন 40,000 কোটি টাকা এবং পরিশোধিত মূলধন 35,000 কোটি টাকা। এর মধ্যেই এটি কিন্তু কার্যকর হয়েছে। এর মধ্যে সরকারের যে 20,000 কোটি টাকা সেটাও কিন্তু ব্যাংকে ঢুকে গেছে। আর বাকি যে 15,000 কোটি টাকার সেটা প্রাতিষ্ঠানিক আমানতকারীদের প্রায় 15,000 কোটি টাকার পাওনা শেয়ারের রূপান্তরের মাধ্যমে মূলধন অন্তর্ভুক্ত করা হবে। এই বেল ইন পদ্ধতির মাধ্যমে ব্যাংকের গ্রাহক ও অন্যান্য পাওনাদার দাবি বা পাওনার একটি অংশ শেয়ারে রূপান্তর করা হবে। পরবর্তী সময়ে নির্ধারিত পরিকল্পনা অনুসারে ধাপে ধাপে সেই অর্থ পরিশোধ করা হবে।
পাঁচ ব্যাংক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন গ্রাহকরা। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো এখন ভয়াবহ তারল্য সংকটে ভুগছে। ব্যাংকগুলোর অভিযোগ, নতুন কোনো আমানত আসছে না, পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের আগের তারল্য সহায়তাও শেষ হয়ে গেছে, ফলে তারা গ্রাহকের চাহিদা মেটাতে পারছে না। জানা গেছে, গত 3-4 মাসে বাংলাদেশ ব্যাংক থেকে কোনো নতুন সহায়তা পাওয়া যায়নি। এর ফলে ব্যাংকগুলোর পরিস্থিতি আরো খারাপ হচ্ছে। অনেক ক্ষেত্রে গ্রাহকদের সঙ্গে ব্যাংক কর্মকর্তাদের মধ্যে উত্তেজনার ঘটনাও ঘটছে। এই খবরটি এখন পুরানো, কারণ এখন নতুন ব্যাংক অলরেডি গঠন হয়ে গেছে এবং ব্যাংকগুলোর যে গ্রাহকরা, সেই গ্রাহকরা নতুন ব্যাংক থেকেই টাকা পাবেন। অর্থাৎ আলাদা আলাদাভাবে যে পৃথক কোম্পানির যে আমানত রেখেছিলেন, যারা এফডিআর রেখেছিলেন, সঞ্চয়পত্র রেখেছিলেন, তাদের এই টাকাগুলো কিন্তু নতুন ব্যাংক থেকেই নিতে হবে। এবং সেই নতুন ব্যাংকের টাকা নিয়েও কিন্তু এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আগামী 14ই ডিসেম্বর কিন্তু অলরেডি আমানতকারীরা বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান নেওয়ার কর্মসূচি ঘোষণা করেছেন। অন্যদিকে গতকাল কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর আবারও বলেছেন যে আগামী সপ্তাহ নাগাদ টাকা দেওয়া শুরু হবে। তবে আমানতকারীরা কিন্তু গভর্নরের প্রতি আস্থা রাখতে পারছেন না, কারণ উনি গত নভেম্বর মাসের শেষে বলেছিলেন যে বিনিয়োগকারীদের টাকা দেওয়া শুরু হবে সেই মাসের শেষ দিকে, কিন্তু তা কিন্তু বাস্তবায়ন হয়নি। এখন যে বাস্তবতা দাঁড়িয়েছে, গ্রাহকরা তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমাদের sharebusiness24.com এ অনেক বিনিয়োগকারী লিখেছেন তাদের বাচ্চাদের পড়াশোনা সবকিছু আটকে গেছে। এই ধরনের অনেকেই বলেছেন যে তাদের রোগী আছে, বিশেষ করে ক্যান্সার রোগী আছে, এরকম রোগীরও কিন্তু এফডিআর বা অন্যান্য সঞ্চয়ের যে অর্থ সেটা দিয়ে চলতো, এখন কিন্তু তারা আটকে গেছে। অর্থাৎ তাদের অনেকেই আত্মহত্যার পর্যন্ত হুমকি দিয়েছেন। আশা করছি যারা এই সিদ্ধান্ত নিয়েছে তারা ধৈর্য ধরবেন, কারণ আল্লাহ আপনাকে বানিয়েছে, অবশ্যই আল্লাহ আপনার একটা রিজিক দিবে। এই সিদ্ধান্ত নেবেন না, যতটা সম্ভব আইনিভাবে আপনারা লড়বেন। আশা করছি যে এটার একটা সুষ্ঠু সমাধান হবে। তবে তারা এই ধরনের কথাগুলো না বললেও, আগামী সপ্তাহে এই ধরনের কথা না বলে গভর্নরের উচিত ছিল আরো একটু সচেতনভাবে যে নির্দিষ্ট একটা ডেট জানার পরেই ডেটটা জানিয়ে দেওয়া। এই আগামী সপ্তাহ করতে করতে এই ধরনের প্রতি তার প্রতিও একটা আস্থাহীনতা তৈরি হয়েছে। আশা করছি গভর্নর এই বিষয়টি মাথা রাখবেন এবং গ্রাহক এবং আমানতকারীদের তাদের যে আকাঙ্ক্ষা সেই জায়গাটা ধরে রাখবেন। অধিকাংশ ব্যাংকের গ্রাহক কর্মকর্তাদের মধ্যে প্রতিদিন বাকবিতণ্ডার ঘটনাও কিন্তু মারামারি পর্যায়েও গিয়েছিল, কারণ এটা কিন্তু এভাবেই হয়নি, এটা কিন্তু একটা ধৈর্যের বাঁধ তাদের ভেঙে গিয়েছিল, তার ফলেই কিন্তু এই সমস্যা তৈরি হয়েছিল। এ বিষয়ে বিশ্ব ব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন যে এটি ব্যাংকগুলোর দীর্ঘদিনের দুরবস্থার ফল। বর্তমান সরকার এই ব্যাংকগুলোকে একীভূতকরণের মাধ্যমে নতুন প্রতিষ্ঠান হিসেবে গঠনের উদ্যোগ নিয়েছে। এর ফলে বাংলাদেশ ব্যাংক এখন সরাসরি তহবিল যোগান দিচ্ছে না। নতুন ব্যাংক গঠনের পরেই আমানতকারীদের পাওনা পরিশোধের ব্যবস্থা হবে। তবে গ্রাহকদের এই দুর্ভোগ খুবই দুঃখজনক। একীভূত হতে যাওয়া গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন বলেন, এখন ঋণের টাকা আদায় হচ্ছে না, আবার নতুন আমানত আসছে না। এই পরিস্থিতিতে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া কঠিন হয়ে পড়েছে। অর্থাৎ তাদের টাকা যে আলাদা আলাদাভাবে পেত না, এখন তবুও একটু আশার খবর হলো যে যেহেতু ব্যাংক একীভূত করা হয়েছে এবং বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এটা দায়িত্ব নিয়েছেন এবং যার ফলে অর্থাৎ দেরিতে হলেও এই টাকা পাবেন। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন, একীভূতকরণের পর আমানতকারীরা সর্বনিম্ন ৬ মাস থেকে সর্বোচ্চ ৫ বছরের মধ্যে তাদের টাকা ফেরত পাবেন। তবে অনেকেই বলছেন আসলে ৫-৬ বড় বিনিয়োগকারী যারা, তাদের তো শেয়ার দিবেই, শেয়ারের হোল্ডার বানাবে, পাশাপাশি কিন্তু তাদের টাকাটা ফেরতও কিন্তু দেরি হবে। আর যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, হয়তো ২ লাখ টাকার মধ্যে যাদের সঞ্চয় সুরক্ষিত আমানত হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেগুলো হয়তো শিগগিরই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সামনে নিয়ে আসছি এ ধরনের আরো গুরুত্বপূর্ণ খবর। আশা করছি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।